আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আল আল্লাহর রহমতে। তো আজকে আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হলো আপনাদেরই একটা সমস্যা, সেটা হলো কোড প্রবলেম নিয়ে। ভাই ওয়ান সিক মেলে কোড আসে না, ভাই ওয়ান সিক মেলের কোড আসে না, ভাই ওয়ান সিক মেলের সার্ভার ডাউন, ভাই টেম মেলের যে লিঙ্ক দিয়েছেন সেখানেও কোড আসে না। তো এটা নিয়ে একটা ভিডিও নিয়ে আসলাম। তো সবার আগে বলে নিতে চাই, যারা আমাকে দেখছেন বা আমার কথা শুনছেন, যারা আমাদের সাথে আনলিমিটেড ফেসবুক আইডি লেনদেনের কাজ করতে চান বা আনলিমিটেড ফেসবুক আইডির কাজ করতে চান, নিজের ইনকাম করতে চান, নিজের ফোন দিয়ে আনলিমিটেড ইনকাম, তারা আমাদের গ্রুপে যুক্ত হতে পারেন। আপনারা অবশ্যই ভিডিওটা ইউটিউবে দেখছেন, যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে জাস্ট আপনি যেখানে দেখছেন এখানে ক্লিক করে এখানে সকল ডিসক্রিপশন দেওয়া আছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে কাজ করতে পারবেন। টেলিগ্রাম ইউজার নেমটা দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে। এই যে আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, এখানে আনলিমিটেড কাজ হয় এবং সবাই খুব ভালো পরিমাণের একটা ইনকাম করে, দৈনিক হিউজ পরিমাণের একটা ইনকাম করে। আপনারা যদি জিজ্ঞাসা করেন অন্যদের থেকে আমাদের বিচিত্রটা কি, আমরা আপনাদের সাহায্য করার চেষ্টা করি। এখন অনেকেই যে প্রতিনিয়ত মেসেজ আসতে থাকে, প্রতিনিয়ত সবাই নক করতে থাকে। জিনিসটা হলো যে অনেকে কাজ করার সময় কিছু সমস্যার মধ্যে পড়ে, ভাই কোড আসে না, ভাই আইডি সাসপেন্ড যাচ্ছে, ভাই এটা হচ্ছে না, ভাই ওটা হচ্ছে না। এই যে অনেকে মেসেজ করছে, এখনও রাত দুইটা বাজে এখনও মেসেজ করছে। আপনাদের এটাই ভালোবাসা। তো যেটা বলছিলাম যে অনেকের সমস্যাগুলো হয়, সেগুলো সমস্যা আমরা সমাধান করার চেষ্টা করি। আমি দেখবেন অনেক আপনারা, আমি আপনাদের মনটা বোঝার চেষ্টা করি, কারণ আপনারা অনেক কষ্ট করে আইডি করেন ভাই। আপনারা যে আইডি করেন খুব কষ্ট করে আইডি করেন, আমি জানি, আমি সব জানি, ঠিক আছে। তো আমি আপনাদের সাহায্য করার চেষ্টা করি, এই জন্যই আমি আমার চ্যানেল বাকিদের থেকে আলাদা, অনেক আলাদা। আমরা রিপোর্ট দেওয়ার চেষ্টা করি পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট সবসময়, পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট রিপোর্ট দেওয়ার চেষ্টা করবো সবসময়। এবং শুধু এটাই না, আপনার যে কোনো ধরনের সমস্যা, ভাই কাজ করতে গেলেন রাত দুইটা বাজে, রাত দুইটা বাজে কাজ করতে গেলেন ভাই আইডি হয় না, সমস্যা, অবশ্যই হেল্প করবো। ভাই ওয়ান সেক মেলের সমস্যা, বা অবশ্যই হেল্প করবো। এই জন্য ভিডিওগুলো করা, ঠিক আছে। তো এই জন্যে আমরা বাকিদের থেকে আলাদা। আশা করি আরও অনেক দূরে যাবো আপনাদেরকে নিয়ে। আমি কিছুই ছিলাম না, এখনও কিছু না আপনাদের ছাড়া, আপনারাই আমার সব। তো আশা করি আমাদের সাথে যুক্ত হয়ে আনলিমিটেড ইনকাম করবেন। যারা করতে চান অবশ্যই যোগাযোগ করে নেবেন। এটা আমি বলার কারণ হলো অনেকে নক দেয়, ভাই কেমন আছেন, ভাই ভালো আছেন, ভাই কাজ করতে চাই, ঠিক আছে। তো এই জন্য আপনার কথা শুনে ভালো লাগছে, আপনার কি গ্রুপ আছে কিনা, এই জন্য আগে সব কিছু ক্লিয়ার করে দিলাম, আপনাদের জন্য গ্রুপটা খোলা। তো যারা কাজ করতে চান যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি কাজের কথায় আসি। Code problem one sec mail এবং টেম মেলে কোড প্রবলেম, এটার জন্য কী করবেন, যদিও আমার আগে একটা ভিডিও ছিল, তবে এই ভিডিওতে আমি আরেকটু বোঝানোর চেষ্টা করি জিনিসগুলো। ওয়ান সেক মেলে যদি কোড প্রবলেম হয় আমি আপনাদেরকে দেখাই, আমি ডাইরেক্ট আইডি করে দেখাই। আমি মাল্টি স্পেসে গেলাম, এই মাল্টি স্পেসটা কিন্তু আমাদের জেলা মেম্বার তাদেরকে সবার কাছে দেওয়া আছে। তো মেসেঞ্জার ফেসবুক একসাথে যদি আমি ক্লোন করতে যাই, নিউ অ্যাকাউন্ট দিব, গেট স্টার্টেড দিব, তারপরে ফার্স্ট নেম লাস্ট নেম দেবো। আমি শুধু কোড প্রবলেমটা এখানে দেখাবো, যদি কোড প্রবলেম হয় তাও দেখাবো, যদি কোড প্রবলেম না হয় আমি তাও দেখাবো আপনাদেরকে। ফিমেল দিয়ে ওকে দিব। এরপরে আমি ইমেল দিয়ে যে কোনো একটা হাবিজাবি at the rate of Gmail dot com, এরপরে নেক্সটে ক্লিক করব, পাসওয়ার্ড দিব নামের সাথে তারিখ, এরপরে সেভে দিয়ে I agree click করব। এরপরে I didn't get the code দিয়ে চেঞ্জ ইমেল করব। এরপরে আমি চলে আসব ওয়ান সেক মেইলে। ওয়ান সেক মেইলে আসে প্রথমে যেটা আমি করব সেটা হলো র্যান্ডম দিয়ে আমি just one sec mail dot com, মানে নর্মাল প্রসেসে ওয়ান সেক মেইল ডট কম নেবো। এখন যদি কোড না আসে তাহলে আমি কি করব সেটা বলছি। ওয়ান সেক মেইল ডট কম দিলাম, এখন দেখি কোড আসে কিনা। এই যে কোড চলে আসছে, কিন্তু কোড যদি না আসে তখন কি করব? কোড যদি না আসে তখন কি করব? আপনি জাস্ট ডিলিট অপশনে ক্লিক করে দিবেন। ডিলিট অপশনে দুই কয়েকবার ক্লিক করে এরপরে ডোমেইন চেঞ্জ করে কাজ করবেন, ঠিক আছে? ওয়ান সেকমেল ডট ওআরজি দিয়ে কাজ করবেন, যেহেতু ডট নেট ডট কম দিয়ে যদি কোড না আসে ডট ওআরজি দিয়ে করবেন। সেমভাবে ডট ওআরজি দিয়ে যদি কোড না আসে তারপরে ডট নেট দিয়ে করবেন, ঠিক আছে? এটা হলো প্রথম স্টেপ। এরপরেও যদি না আসে আপনি যেটা করবেন, আপনি যেটা করবেন প্রথমে ইয়ে দিবেন, প্রথমে আপনার এই যে আমি প্রথমে জিমেল দিলাম, আপনি দিবেন প্রথমে নাম্বার, ঠিক আছে? প্রথমে নাম্বার দিবেন, তারপরে confirm by one sec mail দিবেন, ঠিক আছে? এরপরেও যদি না আসে তাহলে আপনি যেটা করবেন প্রথমে টেমমেল আইও দিবেন, টেমমেল আইও, টেমমেল আইও থেকে মেল নেবেন, ঠিক আছে? আমি যদি দেখাই আপনাদেরকে, টেমমেল আইও এখান থেকে মেল নেবেন, এখান থেকে মেল নিয়ে এখান থেকে মেল নিয়ে তারপরে ওয়ান সেক মেল দিবেন, হয়ে যাবে, ঠিক আছে? এরপরেও যদি না হয় এই টেমমেল আইওতে ডোমেন চেঞ্জ করবেন, ডিলিটে কয়েকবার ক্লিক করে ডিলিটে কয়েকবার ক্লিক করে এরপরে এখান থেকে ডোমেন চেঞ্জ করে টেমমেল দিবেন, তারপরে ওয়ান সেক মেল দিবেন, ঠিক আছে? এরপরেও যদি না হয় তাহলে আপনি ডাইরেক্ট ওয়ান সেক মেল দিবেন, ঠিক আছে? ডাইরেক্ট ওয়ান সেক মেল দিয়ে আইডি খুলবেন। এখন ডাইরেক্ট ওয়ান সেক মেল দিয়ে যে আইডি খুলবেন, ডাইরেক্ট ওয়ান সেক মেল দিয়ে আইডি খোলার সময় নিজের ডোমেনটা বানায় নেবেন। এই যে নিজের ডোমেন বানায় বানানো যায় কিন্তু, ঠিক আছে? এই যে নিজের ডোমেন এখানে ক্লিক করে যে কোনো একটা হাবিজাবি দিয়ে তারপরে ওয়ান সেক মেল ডট ওআরজি যে কোনো একটা দিয়ে তারপর নিজের ডোমেন বানায় তারপরে মেল দিবেন, ঠিক আছে? অবশ্যই আসবে। এই যে ছয় সাতটা আটটা মেথড বললাম, এর বাইরেও আরও অনেক মেথড আছে, ঠিক আছে? এর বাইরেও আরও অনেক মেথড আছে। তো এভাবে আপনি আনলিমিটেড আইডি করতে পারবেন, কোড নিয়ে কখনো সমস্যা হবে না। এরকম বিভিন্ন ধরনের সমস্যার সমাধান আমরা আমাদের মেম্বারদেরকে দিয়ে থাকি, আপনাদেরকেও তো দিচ্ছি। তো সবাই আনলিমিটেড কাজ করেন, আমরা একই পথের পথিক, ঠিক আছে? একই যে একইভাবে কাজ করতে হবে আমাদেরকে আনলিমিটেড। এখন খুব ভালো সময়, ফেসবুকের তেমন আপডেট টাপডেট নাই, তো এই সময়টাতে ফেসবুক এমন একটা জিনিস, আপনারা বিনা বিনিয়োগ ছাড়া, কোনো বিনিয়োগ করতেছেন না, কোনো টাকা দিচ্ছেন দিচ্ছেন না, বিনিয়োগ ছাড়া আনলিমিটেড ইনকাম করা যায়। তো এই সময়টাকে কাজে লাগিয়ে আমরা খুব ভালো পরিমাণের একটা ইনকাম দৈনিক করার চেষ্টা করব। তো এইটা আমি কোড প্রবলেম নিয়ে সমাধান দিলাম, আশা করি সবাই বুঝছেন, সবাইকে বুঝাইতে পারছি। কারো কোনো সমস্যা থাকলে জানাবেন, যে কোনো সমস্যা। আর আমাদের সাথে কাজ করলে তো আরও অনেক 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 আরও আমাদের সম্পর্ক বাড়বে, এবং আশা করি আমরা সবাই মিলে আনলিমিটেড ইনকামের পথে এগিয়ে যেতে পারবো। সবার জন্য অনেক ভালোবাসা, শুভেচ্ছা। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিন, এটাই, লাইক দিতে তো পয়সা লাগে না। তো আপনাদেরকে প্রচুর ভালোবাসি, ইনশাল্লাহ অনেক দোয়া রইল আপনাদের জন্য, আমার জন্য অনেক দোয়া করবেন, সবাইকে ভালোবাসা দেবেন। আসসালামু আলাইকুম।